আজকে আমরা আপনাদের দেখাবো computer এইভাবে অনেকে খুলে রেখে চালায় কেন। আর দেখতে পাচ্ছেন ভিতরেও পার্টস রয়েছে। তো এটি সমস্যাজনিত কারণে আর একটা motherboard উপরে বসানো হয়েছে। ভিতরে কিন্তু তেমন কিছুই নেই, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইটি এটি রয়েছে। আর এই কেসিংটা ইউজ করা হয়েছে জাস্ট এই যে এখানে সুইচ ইউজ করা হয়েছে কেসিংয়ের জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে motherboard পুরোটাই উপরে রয়েছে, তার সাথে দেখতে পাচ্ছেন র্যাম, কুলিং ফ্যান সব কিছু কিন্তু এখানে রেখে দিয়েছি। তো তার আগে আমি আপনাদের দেখাচ্ছি, নিচে কিন্তু সিপিইউ রয়েছে, আরও অনেক সিপিইউ রয়েছে, কিন্তু এই দুটো আমি এভাবে রাখলাম কেন সেটা আজকে আপনাদের দেখাবো। এখানেও দেখেন একই অবস্থা, এখানে কিন্তু পুরোটাই পাওয়ার সাপ্লাই, এখানে এসএসডি, হ্যাঁ এসএসডি দেখেন, র্যাম সম্পূর্ণ কিন্তু খুলে উপরে রাখা হয়েছে। জাস্ট খালি এই যে সুইচটা এখান থেকে বাইর করে নিয়ে এসে এই সুইচ ইউজ করা হয়েছে এখানে জাস্ট। তো এইভাবে রাখার কারণ কি, আমি দেখতেছি এই motherboard গুলো অনেক দিনকার, ঠিক আছে, যখন আমরা ভিতরে ক্যাসিংয়ের ভিতরে রাখি তখন কিন্তু ঠিক মতো কাজ করে না, অনেক সময় স্টার্ট লাই না। অনেকে বলবেন যে পাওয়ার সাপ্লাই সমস্যা আছে, পাওয়ার সাপ্লাই নতুন তারপরে সমস্যা হয়। তো আমি যখন মুক্ত বাতাসে রাখছি তখন সুন্দর কাজ করে, এগুলো নষ্ট হয়ে গেছে, তো তারপর দেখুন সুন্দর কাজ করতেছে। তো আপনাদের যদি কোনো motherboard এর দেখতেছেন যে ভালো চলতেছে না, হঠাৎ করে স্টার্ট নেয় বন্ধ হয়, তারপর দেখবেন যে হার্ড ডিস্কের পিনগুলো লড়ে যাচ্ছে, ভালোভাবে দেখতেছেন যে উইন্ডোজ আসতেছে না, আবার হার্ড ডিস্ক লড়াই দিলে আসতেছে, হঠাৎ করে স্টার্ট নিচ্ছে বন্ধ হচ্ছে, বিভিন্ন ধরনের যখন সমস্যা দেখা দিবে তখন আপনারা করবেন কি, এই পন্থা অবলম্বন করবেন, এইভাবে motherboard উপরে রেখে দিবেন, তাহলে কিন্তু আপনার computer সুন্দরভাবে চলবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো এখানে রয়েছে আমার computer প্রশিক্ষণ কেন্দ্র, ল্যাপটপও রয়েছে, কিন্তু জাস্ট ওই দুটো আমি ওইভাবে রাখছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা computer কিনতে চাচ্ছেন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড computer, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। বিভিন্ন দামে রয়েছে এখানে, আপনারা 5000, 10,000, 12,000 কনফিগারেশনের উপর ডিপেন্ড করে পাবেন। বিভিন্ন ধরনের রয়েছে এবং রানিং ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু রয়েছে, একদম যে উপরে সেটা না, এখানে রয়েছে ভালো computer ও আপনারা পাবেন এখান থেকে, ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকগুলো computer আমাদের এখানে রয়েছে, সেকেন্ড হ্যান্ড রয়েছে, আমরা প্রশিক্ষণ কেন্দ্র বাদ দেবো এই জন্যে আমরা সেল দিতেছি। এই তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, হয়তোবা আপনার ডিসক্রিপশানে নম্বরটি দিয়ে রাখবো, সেই নম্বরে যোগাযোগ করে আপনারা কিনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে ল্যাপটপ রয়েছে, এটি ল্যাপটপটি বালু পড়ছে রাস্তার ধারে, জাস্ট নিউ ল্যাপটপ রয়েছে, 8 জেনারেশন i5, এগুলো যদি আপনারা নেন তাহলে আসবে আপনার 18,000 টাকা আসবে, একদম ওকে রয়েছে। জাস্ট আমি এক্সট্রা কিবোর্ড ইউজ করি যাতে এটা নষ্ট না হয়, এখানকার যে প্যাডগুলো রয়েছে নষ্ট না হয়, তার জন্য এটা ইউজ করি। Thank you.